জীবনে এই নিয়ে কতবার দালালি করলি, কত জনের দালালি করলি একটু বলিস তো, কত জনের দালালি করলি। আবার দেখ আরেকজনের সঙ্গে দালালি করতে গিয়ে তোর স্বার্থে যেই ঘা পড়লো সেই তুই তোর রূপ ধারণ করে নিলি। সেবকের মুখোশ তুই কি খুলবি রে? সেবকের আসল কাহিনী তুই কি বলবি রে? আমাদের আরস বলে দিয়েছে, তাছাড়াও তো আমাদের কাছে অনেক সোর্সে ওনার আসল রূপ চলে এসছে, উনি কেন এসেছিলেন এগুলো তুই কি বলবি? আমি কবে বলে দিয়েছি, প্রথম দিনই বলে দিয়েছি। উনি মুখ ডেকে নিজের চ্যানেলটা গ্রো করতে এসেছিলো, ভেবেছিল আরে বাবা টিনা লাখ লাখ টাকা ইনকাম, সেখানে আমি তাহলে একটা ই খুলি, রাতারাতি ভাইরাল হয়ে যাবো, রাতারাতি কামাবো। সেবকের যে প্রচণ্ড টাকার লোভ, সেটা সেবকের যেদিনকে ওর চ্যানেল কমিউনিটি পোস্টে দেখেছিলাম না, সেই দিনই বুঝে গেছিলাম, সেই দিনই বুঝে গেছিলাম। আর যাই হোক, উনি একজন সমাজসেবক হতেই পারেন না, হতেই পারেন না, সেটা ডে ওয়ান থেকে টিনুর কমিউনিটি বক্স দেখে বুঝে গেছিলাম। আর আজকে তোদের বুঝে গেলাম যে তোদের এই পুরো গ্রুপটাকে এই সেবক পরিচালনা করে। ওরে বাবা, এইটা জানতাম না যে তুইও এই সেবকের কথায় ওঠা বসা ওঠা বসা ওঠা বসা করছিলি, এইটা জানলাম আজকে। আর টিনুর হোটেলের খাবারের পয়সা, এটাও জানতাম যে যেটা তুই বলেছিস 3000 টাকা সেবক দাদা দিয়েছে, এটা যে জল ছিল সেদিনও বলে গেছি যে এটাই পুরোটাই জল ছিল, বুঝতে পেরেছিস? আর তুই বললি কি, তুই বললি খাইয়ে যে বলতে পারে সে আর যাই হোক কেমন মানুষ বোঝা গেছে। তুই বললি, ভুলে গেলি? তুই ভুলে গেলে তো হবে না যে খাইয়ে তুই বলিস কিনা, তার পেটের থেকে ষষ্ঠী পুজোর চালকলা বার করে নিয়ে আসিস কিনা, তুই ভুলে গেলেও আমরা কি ভুলবো? আমি কি ভুলবো? মনে করিয়ে দেবো না তোকে, তোকে মনে করিয়ে দেবো যে খাইয়ে তুই কীভাবে মানুষকে বলিস। আর তুই বলছিস সেবক দাদা, কারণ কি তোরা এক গোয়ালের গরু। দেখ আজকে তোর স্বার্থে ঘা পড়েছে, তোর স্বার্থে কোথাও না কোথাও ঘা পড়েছে, কারণ তুই হয়তো হিস্সা পাসনি, কারণ তুই তো হিস্সার খেলা, সব হিস্সার খেলা, তুই কোথাও হিস্সা পাসনি, মানে বুঝতে পারিসনি। আর তুই বুঝে গেছিস সেবক দাদা পুরোটা কন্ট্রোল করছে, পুরোটা খাচ্ছে, খাওয়ার চেষ্টা করছে, সেখানে তুই মনে হচ্ছে তোকে দিচ্ছে না কিছু, দেয়নি কিছু। আর অন্যদিকে একটু ঢলাঢলি বেশি করছে, কেন বলতো? কেন বলতো? ওই যে তুই একদম জিরো ফিগার না, জিরো ফিগারের দিকে সেবক দাদা একটু তাকায় কম, বুঝতে পেরেছিস? ওই জন্য হিরোদের দিকে একটু নজর বেশি উনার হিরোদের বেশ দিকে একটু নজর বেশি, ওই জন্য তোর খারাপ লাগছে। অন্যদিকে একটুখানি বেশ ফোনাফুনি, একটুখানি গল্প গুজব বেশি হচ্ছে, সেটা তোর চলে এসছে কাছে। আর তুই তোর লিগাল অ্যাডভাইজার হোক যাই হোক, আগের ভিডিওতে বলে দিয়েছি তাদের কতটা ক্ষমতা, ও তাদের থেকে হয়তো জেনেছিস কোনো কোনো আইনি জেনেছিস, যেটা বুঝতে পেরেছিস এতদিনে এসে, যে এতদিন তোর ভিউজ কামানো হয়ে গেছে, এখন তুই বুঝতে পেরেছিস আমরা যেটা বলছি, কোনো দিনই টিনু তার বাচ্চাকে পাবে না, কোনো দিনই পাবে না, ও চায়ও নি, ও পাবেও না। তুই এটা বুঝতে পেরেছিস, কারণ 7-8 মাস তোর ভিউজ কামানো হয়ে গেছে, তারপরে 1.5 মাস টিনু বাচ্চাকে নিয়ে খেলেছে, এখন বুঝতে পারছিস আসল সত্যটা সামনে চলে আসবে। এখন তুই টুক করে একটু দলটা পাল্টে নিলি, দল পাল্টাসনি, কন্টেন্টটা পাল্টালি, তুই বুঝে গেছিস এখন তাওয়া গরম আছে। আর টিনুর এই সমস্ত কথা টিনু অনেককেই বলছে, কারণ ও দোগলা, অনেককেই বলছে, ওই জন্য তুই বলছিস ভাবছিস কেউ আগে মুখ খোলার আগে তুই খুলে তুই ইটা কন্টেন্ট তৈরি করে তুই ভিউজ কামিয়ে নে, ভিউজও কমে গেছে, তোর এটা বিরাট সুযোগ, ওই জন্য তুই এইটা করলি। নালে তুই যদি বলিস সেটাই, তাহলে তুই সেবক দাদার সঙ্গে হাত মিলিয়েছিলি কেন? যেখানে নাকি তোর এত বুদ্ধি, তুই দালালি করতে গেছিলি কেন? সেবক দাদার হয়ে কাজ করতে গেছিলি কেন? তুই বুঝতে পারিসনি? আমরা যেখানে প্রথম দিন বুঝতে পেরেছিলাম সেবক দাদার উদ্দেশ্য কী, যে মুখ ঢেকে যে নাকি টিনুর কাছে এসছে প্রথম দিন, তারপরের দিন যখন মুখ ঢেকে চ্যানেল গ্রো করার জন্য কমিউনিটিতে চ্যানেল তুলে দিয়েছে, তারপরের দিন যখন সে বলেছে যে টিনু 2-3 জায়গায় গেছে, এটা যে একটা রাজনীতি খেলেছে, বুঝিসনি তুই? আমরা সবাই বুঝে গেছিলাম, আমি অন্তত বুঝে গেছিলাম যে এটা একটা রাজনীতি করছে, সামনে অন ক্যামেরায় থাকবে না, অফ ক্যামেরায় সাহায্য করবে। বুঝিসনি তুই? বুঝেছিলি, বুঝেও তুই একটুখানি মজা করছিলি, একটু গেম খেলছিলি, কারণ তুই খবর নিতে হবে তো তোকে, ওদের পায়ে পা দিলে তো তুই খবর পাবি না। এখন তুই মনে করেছিস তোর কাছে যা খবর আছে মোটামুটি তুই 6 মাস এগুলোকে বেঁচে খেতে পারবি, বেঁচে খেতে পারবি। আমরা বুঝেছিলাম তো যে সমাজসেবক হবে সে মুখ লুকিয়ে আসবে না, যে সমাজসেবক হবে সামনে থেকে বলবে না যে তোমার জন্য অনেক মানুষ আছে, আমি তোমার জন্য কিছু করতে পারবো না। আবার সেই সমাজসেবক দাদা অফ ক্যামেরায়, মানে অফ ক্যামেরায় না, অন ক্যামেরায় মুখ লুকিয়ে টিনুর সঙ্গে যাবে না, টিনুর সঙ্গে গিয়ে রেস্টুরেন্টে অন্তত, বুঝতে পেরেছিস, ড্রিঙ্ক করবে না, বুঝতে পেরেছিস, যে ড্রিঙ্কের বোতলগুলো দেখা গেছিলো না সেগুলো করবে না। তাহলে বুঝতে পারছিস যে কতটা কোন লেভেলের আর কি কালচার থাকলে পারে যে একটা মেয়েকে বোন ডেকেছে, সে বিপদে পড়েছে, তা বোন আর মাকে নিয়ে গেছে, নিয়ে গিয়ে একটা হোটেলে উঠেছে, একটা মানে একদম নিরিবিলি একটা হোটেলে উঠেছে, ওই চায়না টাউন না কোথায়, যেখানে নাকি কোর্টের আশেপাশে, হাইকোর্টের আশেপাশে দারুণ দারুণ হোটেল, দারুণ দারুণ খাবারের জায়গা, সেখানে নিরিবিলি একটা হোটেলে নিয়ে গেছে এবং সেখানে ড্রিঙ্কের ব্যবস্থা করেছে। তার লেভেলটা কি, তার কালচারটা কি, এখানে বোঝা গেছে। আর টিনু আর টিনুর মা যে কতটা নোংরা সেদিনকেও বুঝে গেছি যে ওরা দুজন মহিলা, একটু আগের ভিডিওতে বলেছি, আগের ভিডিওটায় বলেছি, মা আর মেয়ে দুটোই। এই যে মায়ের কটা রিলস দেখতাম, একদম রিলসগুলোর সাথে ও জীবনের সাথে একদম অতপ্রতভাবে জড়িত। তারপরে টিনু রিলস দিচ্ছে, একদম ওদের জীবনে ওরা যা, টিনু আবার কাউকে ই করছে, মিস করছে, হাতছাড়া। যাক গিয়ে প্রসঙ্গ না, এই প্রসঙ্গ অন্যদিকে চলে যাচ্ছিলাম। তো সেদিনকেই বুঝেছিলাম সেবক দাদা কেমন। দুজন মহিলাকে নিয়ে গিয়ে একটা হোটেলে গিয়ে সেখানে ড্রিঙ্ক করে, আর যাই হোক কি মানসিকতার বুঝে গেছিলাম, যতই লুকিয়ে করুক আমাদের সামনে চলে এসছে। আর টিনুর মা সে যে কি মহিলা বুঝে গেছিলাম, যে মেয়েকে নিয়ে গিয়ে দুইজনই ওইখানে একটা পর পুরুষের সাথে, একটা নির্জন হোটেলে বসে ড্রিঙ্ক করে, কেমন ওরা বুঝে গেছিলাম। তুইও বুঝেছিলি, তুইও জানতিস, কিন্তু তুই কন্টেন্টের যেগুলো সেগুলো বলিসনি কিছু, কিন্তু তোকে আজকে বলতে হলো, কারণ তুই বুঝে গেছিস, সবটা সামনে চলে আসছে। তো চলো বন্ধুরা, অনেকটা বলে ফেললাম, এবার তোমাদের আসল কথাটা। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে দালাল এমনভাবে ভিডিও দিল যেন ও ওকালতি পড়ে এসে বসছে। এর আগেও ওই উকিলের কথা শুনে শুনে আজকে আবার গুগল সার্চ করে গুগলের আওড়ালো সেইটা। তুই যেমন ওটা আওড়ালি, ওটা আমরা সবাই গুগল সার্চ করলে ওই যে ধারা বলেছিলি সেই ধারা আমরা দেখতে পারি। কিন্তু প্রসঙ্গত তুই আজকে এমন একটা ভাব নিয়ে বসলি, তুই উকিলের ওকালতি সবটা বুঝিস। অবশ্যই তোকে এখনও, আগেও বলেছি এখনও বলছি, তোর ইন্টারেস্ট ছিল। টিনু যদি আজকে তোর কথা শুনতো, তোর লিগাল অ্যাডভাইজারকে ধরতো, তোর এখানে ইন্টারেস্ট ছিল। এক তো তুই সব খবর জানতে পারতিস, আর খবর নেওয়ার মাস্টার ছিলি তুই, সেগুলো নিয়ে বিক্রি করা তোর একটা অভ্যাস। তুই আজকে নিজে মুখেই স্বীকার করলি যে তুই উনার কথায় চলছিলি, মানে উনার দালাল করেছিস। তুই এর আগেও স্বীকার করেছিস মন্দিরা তোকে যা বলতে বলেছে তুই তাই বলেছিস। আজকে তুই বলছিস উনি আমাদের যা বলতে বলবে তাই বলবো। তোমরা দেখেছো এইটা ফরওয়ার্ড করা হয়েছে, তুই কেন দেখবি? আমরা সবাই দেখেছি। তখন তোর বুদ্ধি আসেনি না, তখন তোর মাথায় খাটেনি যে এই যে ফরওয়ার্ড করা এটা পড়বো না। তখন থেকে তুই বুঝতে পেরেছিস যে তুই বুঝতে পেরেছিস এই সেবক দাদার আসল রূপটা। তুই কেন, আমরা তো অনেক দিন আগেই জেনেছি, তারপরে আরও একদম খোললাম খোলা ওকে উনার পুরো আপডেট আরও দিয়ে দিয়েছে আমাদের। আমরা তো অনেকটাই জেনেছি, আরও ক্লিয়ার দিয়ে দিয়েছে। বুঝতে পেরেছিস? তুই যেগুলো দিচ্ছিস সেগুলো বাসি। উনি যে উনার যে একটু দোষ আছে বা উনি যে একটু মহিলাদের নিয়ে চর্চা করতে ওনার ভালো লাগে সেটা বোঝা গেছে, সেটা বুঝতে পেরেছি। দেখ সঙ্গীতা ম্যাডাম সব মহিলাদের নিয়ে চলছে, সব মহিলা, সীমা থেকে শুরু করে সব, দুজন একজন হয়তো ছেলে ক্রিয়েটার আছে, আর উনি দেখ সব মহিলা ক্রিয়েটারদের নিয়ে চলছে। এখন তুই বললি গোপনে গোপনে সবাইকে ফোন করে, তাহলে বুঝলি রাসলীলা করতে চায়, রাসলীলা করতে চায়, মানে গোপনে গোপনে সবার সাথে কথা বলে। বুঝতে পেরেছিস ওনার কত সময়?
বুঝতে পেরেছিস? আমরা এটা জানতাম যে উনি একটু মেয়েদের সাথে কথা বলতে ভালোবাসে, একটু রেস্টুরেন্টে নিয়ে খাওয়াতে ভালোবাসে, আর টিনুকে সেটাই করতে চেয়েছিল যে নিয়ে গেলে বেশ টিনু ওর চ্যানেলটাকে দাঁড় করিয়ে দেবে, সেখান থেকেও পয়সা হবে। আর দেখেছিস সত্যিটা সামনে চলে আসলো আজকে, যে মুখ দিয়ে তুই বলেছিলি 3000 টাকা সেবক দাদাই দিয়েছিল, কত ভালো, মানে তখন তো দালালি করছিলি। দেখ আজকে বলে দিলি যে 50-50 দেওয়া হয়েছে, তারপরেও বললি কত টাকা দিয়েছে কেউ জানে না। আমি তো জানি, আমরাও জানি, আমরাও জানি, বুঝতে পেরেছিস? তুই যেমন জানিস, তুই তো টিনুর মুখ থেকে, টিনু তোকে বলে না, সেবক দাদা তোকে বলেছে, আমরাও জানি, অনেকটাই জানি। প্রয়োজন আছে বলবো, যখন প্রয়োজন হবে বলবো, বলবো, আমরাও জানি। দেখছি উনি কতদূর দৌড়াতে পারে, দেখছি সবটা সামনে চলে এসছে অলরেডি, আবার চলে আসবে, ভুল আসেনি তো কিছু। দেখেছিস স্ট্রাইক দিয়েছিল জন্য খুব আনন্দ করেছিলি না? দেখেছিস স্ট্রাইক দিয়েছিল, আরসকে স্ট্রাইক দিয়েছিল, তার জন্য তুই মজা করেছিলি না? দেখেছিস স্ট্রাইক আদেও ঠিকঠাক স্ট্রাইক দিয়েছে কি না? দেখেছিস? আরস অত কাঁচা খেলোয়াড় না, বুঝেছিস? ও 6টা 7টা স্ট্রাইক খেয়ে ও যখন স্টিল now দাঁড়িয়ে আছে, ও অত বোকা না, বুঝতে পেরেছিস? তো যাই হোক, এবার বলবো খাওয়ার কথা। তুই ও খাওয়ার কথা মানে টিনুকে খাওয়াচ্ছে, মানে একটা মহিলাকে নিয়ে বসে খাচ্ছে, আরেকজন মহিলাকে কলে রেখেছে, বুঝতে পারছো? না জানি আরেকজনের হাতে কজনের হাতে ছিল, কটা ফোন ছিল জানি না, কজনের সাথে এরকমভাবে কলিংয়ে কথা বলেছে জানি না। মানে খাচ্ছে একজনের সাথে আর যোগাযোগ রাখছে একজনের না, সরি দুজনের সাথে, কারণ ওইটাও তো ইয়াংই, দুজনের সাথে খাচ্ছে আর যোগ রেখেছে সবার সাথে। তো বুঝতে পারছিস যে খাওয়ার খোটা দিলে খুব খারাপ লাগে বল, খুব খারাপ লাগে, খুব খারাপ। সেবক দাদা খাওয়ার খোটা দিয়েছে, খুব খারাপ লাগে। আর তুই যে এই যে গীতাদি সোমাদি তোর বাড়িতে জন্মদিনে গেছিলো, সেই খাবার নিয়ে কম বলেছিলি তুই? তুই ভুলে গেলে আমি মনে করিয়ে দেবো তোকে। তুই খাবার খোটা দিসনি, যে ওদের অন্নপ্রাশনের ভাত তুলে নিয়ে এসেছিলি, ভুলে গেছিস তুই? ভুলে গেছিস? তুই তো এরকমই করিস, তুই যেগুলো নিজে নিজে করিস তোর জীবনে সেইগুলো নিয়েই তুই কথা বলিস, অন্য কেউ করলে চিরবির করে এসে কথা বলিস। দেখ তুই নিজে দালালি করেছিস, তুই নিজে দালালি করেছিস, তুই এসে বলতে বসছিস যে না না উনার হয়ে আর কাজ করবো না। তুই নিজেই কিন্তু বলিস, তুই নিজেই বলেছিস যে মন্দির আমাকে যা বলে দিয়েছে আমি তাই বলেছি। তারপরে তুই নিজেই বলেছিস আমি কি কারোর কথায় চলি, আমি নিজের কথায় চলি। যখনই ফেসে যাস তখনই বলিস যে আমাকে বলতে বলা হয়েছিল তাই বলেছি। কেন রে, তোর মেরুদণ্ড নেই? তোর মেরুদণ্ড নেই? আছে আছে, বুঝতে পেরেছিস এখন। চতুর্দিকে তোর পুরো শূন্য, তোর হচ্ছে পুরো শূন্য, তোর জীবনটাই শূন্য, বুঝতে পেরেছিস? তোর জীবনটাই শূন্য। তাই জন্য আজকে বসে গেছিস সেবক দাদার হয়ে, মানে সেবক দাদার মুখোশ খুলতে। সেবক দাদার মুখোশ তোকে খুলতে হবে না, সেবক দাদার মুখোশ খোলার জন্য আমাদের আরসই একাই 100, একাই 100, বুঝতে পেরেছিস? তুই সেবক দাদার মুখোশ খুলতে এসছিস, তোকে কেউ বিশ্বাস করবে? ধর বিশ্বাস করে সেবক দাদা তোকে কিছু বলেছে, ভেবেছে যে না ওর একটা গ্রুপের তুই একটা পার্টনার, উনার গ্রুপের তুই একটা পার্টনার, বোঝেনি তো যে তুই জল ঢোড়া না, আর যেগুলো আছে সেগুলো জল ঢোড়া সাপ, ফোঁস করতে পারে না। কিন্তু তুই যে গোকরো সেটা বুঝতে পারেনি যে তুই সময় হলেই ছোবল মেরে দিবি। তো দেখেছিস গোপন কথা তোর সাথে হয়তো কিছু শেয়ার করেছিল, টিনু শেয়ার করেনি, উনি শেয়ার করেছিল। মানে কি, উনি তো নিজের পরিচিতিটা বাড়াতে চায়, ওই জন্য বুঝে গেছিলো যে এদের এই মেলটার সাথে উনি যোগাযোগ রাখবে। দেখ কিছু গোপন কথা বলেছে, দেখ তুই অন ক্যামেরায় সেগুলো বলে দিলি, বিক্রি করে দিলি। শুধু উনি তোদের গ্রুপের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেনি, উনি আমাদের যে সন্দীপের যে মানে সন্দীপের গ্রুপ নেই তো, সন্দীপের ভালোবাসার যে মানুষগুলো আছে, সঙ্গীতা ম্যাডামের যে কাছের কিছু মানুষ আছে যাদের নিয়ে সঙ্গীতা ই করছে, লড়ছে, তাদেরকে হাত করতে চেয়েছিল, বুঝতে পেরেছিস? সেগুলো চলে এসছে আমাদের সামনে। কাউকে বার্থডে উইশ করেছে, কাউকে বলেছে বার্থডেতে গিফট দেবে, যেমন তুই গিফটের খুব পাগল ভেবেছিল সবাই, তাই গিফট দেওয়ার কথা বললেই সঙ্গে সঙ্গে ফোন নাম্বার দিয়ে দেবে, সঙ্গে সঙ্গে ফোন নাম্বারে ফোন আলাপ হবে, ফোনে ঘন্টার পর ঘন্টা। এপাশে হচ্ছে সন্দীপকে যারা ভালোবাসে তাদের ফোন, এপাশে হচ্ছে টিনুকে যারা ভালোবাসে তাদের ফোন, এইভাবে কিন্তু গল্প করবে আর সামনে একজনকে বসিয়ে রাখবে। উনি ডবল গেম খেলতে গেছিলেন, উনি হচ্ছে ডবল গেম খেলতে গেছিলেন টিনুর ভালোবাসার মানুষকে নিয়ে, সন্দীপের ভালোবাসার মানুষকে নিয়ে। উনি জানেন না যে উনি সমাজসেবকের নামে যে ভেগ ধরে রয়েছে, অনেক মানুষ আছে, অনেক বুদ্ধিমান বুদ্ধিমতী আছে যারা ওনার এই খোলসের ভেতরে যে ওর যে ভেগধারী জিনিসটা আমরা সবাই ধরতে পেরেছি। বিশেষ করে আমি তো ধরতে পেরেছি একদম, যেদিনকে দেখেছি কমিউনিটিতে ও উঠেছে সেদিনকেই বুঝে গেছি এর যাই হোক কোনো ভালো মতলব নিয়ে ওয়াইটিতে আসেনি, কামাতে এসছে, কামাতে এসছে। তারপরে তো আস্তে আস্তে ওর আস্তে আস্তে একটা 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 করে পোল খুলে গেছে এবং সেগুলো যে মিথ্যে না সেটা মুখ বন্ধ করার জন্য কান টানলেই মাথা নামে অনেক কিছু বলেছে। জানতাম তো কান টানলেই মাথা নামে, তো কানটা টেনে দেখালেন কোথায়? কানটা টানেন। আমাকেও কমেন্ট করেছিল, আমাকেও কমেন্ট করেছে, অবশ্য ভালো কমেন্ট। দাদা আপনি যদি আমার ভিডিওটা দেখেন বলবেন শাশ্বতকে কত টাকা দিয়েছেন, একটা স্ক্রিনশট দিয়ে দেবেন। শাশ্বতর ওখানে দিলেই হবে, একটা স্ক্রিনশট দিয়ে দেবেন কত টাকা, বা বলে দেবেন কারোর কমেন্টে যে কত টাকা দিয়েছেন, জেনে নেবো আপনি কত টাকা দিয়েছেন। কারণ শাশ্বতর একজন কাছের মানুষের সাথে আমাদের যোগাযোগ আছে, কেমন আছে না আছে। ও তোমাদের এর মাঝখানে একটা ভালো খবর দিই, শাশ্বত অনেকটাই ভালো আছে, বিপদমুক্ত আছে, অনেকটাই ভালো আছে। তো যাই হোক, আমাকেও কমেন্ট করেছিল। তা উনি হচ্ছে ডবল গেম খেলতে গেছিলো, মানে প্রচারটা করবে, প্রচার। এদিকে এদের দিক কেমন, মানে আজকে দালাল বলছে, আমি শুনে ভাবছি যা ভেবেছি তাই, যে প্রত্যেকটা ক্রিয়েটারদের মধ্যে কি সুন্দর একটা দলবাজি তৈরি করেছিল, কি সুন্দর একটা নিজের প্রচার করার জন্য কীরকম একটা মানে একটা স্টেজ তৈরি করে ফেলেছিল যে ওনার প্রচারটা।
আর যেখানে ওনার সত্যি চলে আসছিল, আরস নিয়ে আসছিল, আরসের মুখ বন্ধ করার জন্য স্ট্রাইক। প্রথমে বললো কান টানলেই মাথা নামবে, ওই যে একজন ফোন করেছিল কান টানলেই মাথা নামবে, জানি না কি করেছে, কান টানলেই মাথা নেমেছে কি না আমি এখনও দেখিনি বা কোনো প্রমাণ পাইনি তার। তারপরে আরসের চ্যানেলে স্ট্রাইক, অতই সস্তা। তো যাই হোক দালাল, তোকে বলতে হবে না, তোকে এই যে ইসের কথা, এই বেগদারি সমাজসেবকের কথা বলতে হবে না। আর তোকে একটা কথা বলি, বিনা পারিশ্রমিকে জানিস তো খালি হাত কুকুরেও চাটে না, বিনা পরিশ্রমিকে মানুষ করবে কেন? সামান্য কিছু তার যাতায়াতের খরচ বা তার সামান্য কিছু ভিজিট যদি সে নেয়, আমি মনে করবো না সেটা অপরাধ, কারণ নিজেদের চলতে হয়, সেটা সঙ্গীতা ম্যাডামই হোক আর এই সমাজসেবকই হোক, কিছু সামান্য কিছু যদি তারা তাদের পারিশ্রমিক নেয় বা তাদের দেওয়া হয়, সেটার মধ্যে আমি কোনো অন্যায় দেখি না। যদিও আমার কাছে কোনো প্রমাণ নেই সঙ্গীতা ম্যাডাম যে টাকা নিয়েছে, আমার কাছে কোনো প্রমাণ নেই, কিন্তু সেবক দাদা যেটা করছে, যেটা নিচ্ছে, এটাকে বলে অপরাধ, এটাকে বলে সমাজসেবকের নামকে কলঙ্কিত করছে। এটা তুই নিজেই বললি যে কত টাকা নিচ্ছে আমি জানি, তুই তাহলে মানে বুঝতে পেরেছিস যে টিনুকে, আর তবে টিনু যে বোকা, টিনু যে এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে, টিনু যে বোকা, টিনুকে সামনে রেখে টিনুর থেকে যে অনেক পয়সা কড়ি এদিক ওদিক হয়েছে, বা টিনুর কি বলবো এখানে, টিনুকে যে অনেকে ঠকিয়েছে, বুঝে গেছে যে এর আসলে পেছনে কেউ নেই, অনেকেই ভুল পথে চালিত করে প্রচুর টাকা পয়সা খেয়েছে, সে খবর আমার কাছে আছে, আমার কাছেও আছে। তো যাই হোক, ভুল জীবনে করলে পরে আর অন্যায় করলে পরে তার পয়সা এইভাবেই যাবে, এইভাবেই যাবে। আর ওইটুকু বাচ্চাকে ফেলে রেখে এসে সন্দীপকে মিথ্যে কেসে ফাঁসালে পরে এইভাবেই তার পয়সা চলে যাবে। এই যে বলছিস না টিনুর অনেক পয়সা যাবে, আরও যাবে ওর, আরও যাবে। ও এই যে অন্যায়ভাবে সন্দীপেরদের উপর ব্লেম দিয়ে, সন্দীপের মাকে ব্লেম দিয়ে, তারপরে নিজে চ্যানেল করে মিথ্যে কথা বলে, এই যে কেঁদে কেঁদে ভিডিও করে ভাইরাল হয়ে যেসব পয়সা কামিয়েছে না, ওই পয়সা ওর এইভাবেই চলে যাবে। এইভাবে প্রচুর পয়সা ওর গেছে, আমার কাছেও খবর আছে, প্রচুর পয়সা ওর চলে গেছে, আরও যাবে। কারণ ও যেটা করছে অন্যায়ভাবে করছে, অন্যায় করে করছে এটা। তো এই তো ছিল আজকে দালালের কথা। দালাল নাকি খাবারের কি খোটা দিলে ভীষণ খারাপ মনে করে, ও খারাপ লাগে, কারণ সেবক দাদা ওকে বলেছে এই তো 3200 টাকা বিল হয়েছে আমি দিলাম। শুনেছিস তো, ওটা সেবক দাদারও গাড়ি না, সেটা আরও প্রমাণ করে দিয়েছে, বুঝেছিস? সেটা ভাড়ার গাড়ি কিংবা অন্য কারুর গাড়ি, বুঝতে পেরেছিস? আমরা জানি তো, আমরা জানি। উনি ভেবেছিল যে একটুখানি, আর টিনুকে হাতে রাখলে জানি টিনুকে যারা ভালোবাসে টিনুর দিকের, কারণ এদিকে তো সঙ্গীতা ম্যাডাম রয়েছে, এদিকে ঢুকতে পারবেন না, আর ঢুকতে পারলেও উনি মুখ না দেখিয়ে এসছেন, ওনার আসল রূপটা চলে এসছে। আর কি বললি তুই, শুনলাম যেটা, সেটা সেবক দাদা টিনুর সঙ্গে যোগাযোগ করেছে, আরে এটা তো উনি করেন, এটা শুধু টিনুর সাথে না, তোদের গ্রুপের সবার সাথে উনি ফোন নাম্বার জোগাড় করে করে কথা বলেছেন। আমি জানি তো, এটা আমরা জানি, এগুলো বাসি গল্প যে উনি নিজের থেকে এদের সবার সাথে, বললাম না তোকে বললাম না যে উনি একটু মেয়েদের সঙ্গে গল্প করতে, বন্ধুত্ব করতে ভালোবাসে, মেয়েদের একটু হেল্প করতে ভালোবাসে, এটা আমরা বুঝেছি। আর দেখ বেছে বেছে টিনুর মা ঠিক এক ক্যাটাগরির, দেখ এক ক্যাটাগরির দুটো মানুষ। তাদের আমি সেদিনই বলেছিলাম না যে কেমন পরিবার, যে গার্জিয়ান ছাড়া, কারণ সেদিনকে ফোকলা ছিল না, ফোকলা থাকলে তো সেবক দাদা নিত না, এটা তো একদম বাস্তব। ফোর সিটার একটা গাড়িতে নিয়ে গেছে, ফোকলা থাকলে সেবক দাদা সেখানে অ্যালাউ করতো না, বুঝতে পেরেছিস? দুজন মহিলাকে নিয়ে দেখ, ওদিকে মহিলার বড় কিন্তু নেই, মেয়ের একটা কেস করতে যাচ্ছে, সেখানে কোনো গার্জিয়ান নেই, দুটো মহিলা কে নিয়ে যাচ্ছে? গার্জিয়ান হচ্ছে সেবক দাদা। সেদিনই বুঝে গেছিলাম যে যেমন <laughs> কি বলবো, যেমন বাজনা আলী তারপরে ঢোলকে তালি, দুজনই সমান সমান, ঠিক সমান জিনিস চুজ করেছে, ঠিক সমান জিনিস চুজ করে নিয়েছে। যে জানে টিনুকে আর টিনুর মাকে যদি প্রপোজাল দিই যে আমি গাড়িতে করে নিয়ে যাবো, ওরাও লাফ দিয়ে উঠে চলে যাবে। গাড়িতে করে যাওয়া বলে কথা, গ্রামের থেকে গাড়ি না, গ্রামের থেকে না, বসিরহাট থেকে গাড়িতে করে কলকাতা হাইকোর্টে যাবে, যেখানে নাকি সন্দীপ গেছে দুদিন আগে, সেখানে না গেলে হয়? টিনুও লাফাতে লাফাতে চলে গেছে। এখানেই বলে নিজেদের ওয়েট, এখানেই বলে নিজেদের ওয়েট। আর শুনেছিলাম দালাল তুই বলেছিলি অনেক দূর থেকে অনেক ভালোবাসার মানুষ টিনুর হাতটা ধরেছে, এগুলো সেবক দাদা শিখিয়ে দিয়েছিল নাকি? অনেক দূর থেকে ভালোবাসার লোক, কি স্ট্রং মানুষ ওর পাশে আছে, ছেড়ে ও পাবেই, এই যে বলেছিলি কথাগুলো, সেই কথাগুলো কি দালালি করেছিলি? সেগুলো পয়সা টয়সা পেয়েছিস তো ঠিকঠাক? এই যে ভুল তথ্যগুলো যে আমাদের দিয়েছিলি, দূরে অনেক ভালোবাসার লোক আছে টিনুর পাশে, আর শক্ত করে টিনুর হাতটা ধরেছে, ভুল তথ্য দিয়েছিলি আমাদের, মানে দালালি করেছিলি তো। ও পয়সা কড়ি মনে হয় পাসনি ঠিকঠাক, ওই জন্য মনে হয় আজকে বলতে বসে গেছিস। কি হয়েছে আসল ব্যাপারটা বলতো? বলবি বলবি, আস্তে আস্তে বিক্রি করবি না। যাই হোক, আজকে একটু বলে গেলি যে সেবক দাদা কী কী বললি। সেবক দাদা নিজের থেকে টিনুর সঙ্গে যোগাযোগ করেছে, তারপরে হচ্ছে সেবক দাদা যে 3200 টাকা খাইয়েছে সেটা হাফ হাফ 50-50-তে ভাগ হয়েছে। সেবক দাদা টিনুর থেকে অনেক পয়সা খেয়েছে। সেবক দাদা পুরো টিনুর যে গ্রুপটার সঙ্গে আছে তাদের সাথে নিজের থেকে ফোন করে যোগাযোগ করে তাদের সঙ্গে সমস্ত তথ্য দেয়। সেবক দাদা নিজের পরিচিতি বাড়ানোর জন্য তোদেরকে লাগিয়েছিল এবং তোদেরকে বলেছিল যে আমার প্রচার করো, এবং তোরা সেই বুঝে কাজ করছিলি। এই কথাগুলো আজকে আসলো। নিজেকে প্রতিষ্ঠা করার জন্য, নিজের ফেস ভ্যালু বাড়ানোর জন্য সেবক দাদা তোদেরকে লাগিয়েছিল প্রত্যেককে, যার জন্য ওই একটা লিখিত ফরওয়ার্ড করতে বলেছিল, মানে টিনু ফরওয়ার্ড করেছিল তোর কাছে, তারপরে কমিউনিটিতে, তারপরে তোদেরকে বলেছিল ওইটা দেখে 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 পড়তে, তাই তো? এই যে ছটা পয়েন্ট সেবক দাদা তোদের বলেছিল আর তোরা করেছিস। তাহলে এখন পুরো বোঝা যাচ্ছে এই যে রুনা টুনা যা করছে, যেসব বলছে, সব সেবক দাদার কথাবার্তা, সেবক দাদার কথায় চলছে। মানে পুরো গ্রুপটা, তুই যাকে নিয়ে আজকে ভিডিও করলি, কালকে রাত্রিরে রুনাকে নিয়ে লাইভ করেছিস, এই জন্য এরা সবাই চলছে সেবক দাদার কথায়। তোর কথাতে তাই মনে হলো, তাই মনে হলো। দেখা যাক, আসবে তো, সামনে আসবে, সামনে আসবে। হ্যাঁ, তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে তোমরা ওয়েট করো, অনেক সুন্দর সুন্দর তথ্য পাবে, অনেক সুন্দর সুন্দর তথ্য আসছে। সেবক দাদার মুখোশ আসলি আর তো আরস নিয়ে এসছে, এবার <clears throat> আরও মুখোশ খুলে দেবে এই দালাল, মুখোশ খুলে দেবে, দেখতে থাকো তোমরা। আর তার মধ্যে যদি আবার সেট আপ হয়ে যায় তাহলে আবার আর কিছু জানতে পারবো না। যদি যেগুলোর জন্য দালালের সঙ্গে এই সেবক দাদার বেঁধেছে সেটা যদি আবার ভেতরে ভেতরে সেট আপ হয়ে যায় তাহলে কিন্তু আর জানতে পারবো না, আবার চুপ হয়ে যাবে, আবার টিনুর পাশে গিয়ে দাঁড়াবে। আজকে কি সুন্দর বলছে, আর ওর পাশে দাঁড়াতে পারলাম না, ওর পাশ থেকে সরে আসলাম, মানে টিনুর পাশ থেকে সরে আসলো দালাল। তো চলো বন্ধুরা, আজকে এ পর্যন্ত ছিল, আবার আসছি, আবার আসবো, টাটা। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।